তারা রাষ্ট্রটাকে এই যেই পথে চলার কথা তার জাস্ট উল্টা দিকে চালানোর জন্য চেষ্টা করেছে, হান্ড্রেড এইটি ডিগ্রি ঘুরায় দিয়ে উল্টা দিকে চালানোর জন্য চেষ্টা করেছে এবং তার মধ্য দিয়ে রাষ্ট্রীয় সন্ত্রাসের একটা অবতারণা ঘটিয়েছে। রাষ্ট্র যেখানে নিরাপত্তা দেওয়ার কথা সেখানে রাষ্ট্রই এরকম একটা অবস্থায় চলে গিয়েছে যে রাষ্ট্রই জুলুম করে, গুম, খুন, বিচার বহির্ভূত হত্যা, অন্যায়, অনাচার, বিচারের নামে অনাচার, অবিচার, এই সমস্ত বিষয়গুলোর মধ্য দিয়ে আসলে মানবাধিকারের চরম লঙ্ঘনের একটা অবস্থা তারা তৈরি করেছিল। আমরা মানবাধিকার সংগঠন অধিকারের একটা রিপোর্ট দেখি, দুই হাজার নয় থেকে দুই হাজার তেইশ সালের তেইশ সালের মধ্যেকার এই সময়টা রিপোর্ট তারা প্রকাশ করেছে। সেই রিপোর্টের মধ্যে তারা দেখিয়েছে যে বিচার বহির্ভূত বহির্ভূত হয়ে হত্যা করা হয়েছে এই সময়টাতে দুই হাজার ছয়শত নিরানব্বই জনকে, অর্থাৎ প্রায় সাতাশ সাতাশশো জনকে। ছয়শত সাতাত্তর জনকে গুম করা হয়েছে এবং কারাবন্দী অবস্থায়, যেখানে কারাগারে দেখা দেখাবো আলোর পথ, রাখিব নিরাপদ, এরকম স্লোগান কারাগারের সামনে দেওয়া আছে, সে কারাবন্দী অবস্থায় এক হাজার আটচল্লিশ জন মৃত্যুবরণ করেছে। এগুলো আমাদের কাছে একটা ডিজিট মনে হইতে পারে, একটা সংখ্যা। ভাই, এক একটা সংখ্যার মধ্যে এক একজন মানুষ আছে, এক একজন বাবার এক একটা সন্তান আছে, একটা মায়ের ছোটবেলা থেকে তিলে তিলে করে গড়ে তোলা এক একটা বাচ্চা একটু বড় হওয়ার পরে তারপরে হত্যার শিকার হয়েছে। আমার সোহাগ ভাই আছে তার মধ্যে। এই এই সংখ্যাগুলো সংখ্যা নয়, এই সংখ্যাগুলো মানুষ, এই সংখ্যাগুলো মানব সভ্যতার এক একটা প্রতীক। ছোট্ট কয়েকটা রিপোর্ট আমরা দেখলাম। ইসলামী ছাত্র শিবির প্রতিবেদন প্রকাশ করেছে দুই হাজার নয় থেকে দুই হাজার চব্বিশ পর্যন্ত এরকম ভলিউম তৈরি করেছে। তার মধ্যে আজকে এখানে শর্ট একটা রিপোর্ট আপনাদের সামনে দিয়েছে। সেক্রেটারি জেনারেল একটু আগে সে সংখ্যাগুলো বলছিলেন কি কি হয়েছে। আমি তার সাথে দুই একটা জিনিস একটু যোগ করতে চাই। দুই হাজার নয় থেকে জুন দুই হাজার চব্বিশ পর্যন্ত ছাত্র শিবিরের প্রতিবেদনের রিপোর্ট হচ্ছে যে ছাত্র শিবিরের জনশক্তিরা যারা জেল খাটতে হয়েছে এই সময়টাতে, এই জেল খাটার দিনের পরিমাণ হচ্ছে, দিনের সংখ্যা হচ্ছে দশ লক্ষ ষোলো হাজার সাতশত দশ দিন। I repeat, দশ লক্ষ ষোলো হাজার সাতশত দশ দিন, যেটাকে আপনি যদি তিনশো পঁয়ষট্টি দিয়ে ভাগ করেন তাহলে দুই হাজার সাতশো পঁচাশি বছর হয়। প্রায় তিন হাজার বছর জেল খেটেছি আমরা।
পনেরো বছরে তিন হাজার বছর। রিমান্ড, রিমান্ডে যেই অকথ্য নির্যাতন হতো, আপনারা আমার পেছনে দুইটা ছবি দেওয়া আছে, সাবেক কেন্দ্রীয় সভাপতি ডক্টর মাসুদ ভাই এবং দেলোয়ার ভাই। কি পরিমাণ নির্যাতন সেখানে হতো, সেই নির্যাতনে আমাদের ছাত্র শিবিরের জনশক্তিরা রিমান্ড খাটতে হয়েছে কতদিন জানেন? উনত্রিশ হাজার নয়শত একাত্তর দিন। তিনশো পঁয়ষট্টি দিয়ে ভাগ করেন, প্রায় পঁচাশি বছর হবে। এই পঁচাশি বছরের প্রতিটা দিন হচ্ছে যে এই অকথ্য নির্যাতনের দিন, হাতের এই নখ তুলে ফেলার দিন। বাম পাশে আমি একটা ছবি দেখছিলাম, আমাদের শিবিরের প্রচার সম্পাদক ছিলেন আবু সালেহ ইয়াহিয়া ভাই। উনি উনাকে যখন নির্যাতন করা হয় গুম রাখা অবস্থায়, সেই সময়টাতে উনি, ওনার বাবা ছোটবেলায় ইন্তেকাল করেছেন, ওনার মা ওনাকে বড় করেছেন। তা আমাকে উনি বর্ণনা করছিলেন যে মনে হচ্ছিল যে বোধহয় আমি মারা যাব। নির্যাতনের মুখে উনি একসময় বলছিলেন অস্ফুট স্বরে, মা আমাকে মাফ করে দিও, কিছুই করতে পারলাম না তোমার জন্য। এই, এই রিমান্ডের প্রতিটা দিনের যোগফল হচ্ছে উনত্রিশ হাজার নয়শত একাত্তর। সম্মানিত ভাইরা, গুম হয়েছে দুইশত পঞ্চান্ন জন, তার মধ্যে সাতজন ভাইকে আমরা এখনো ফিরে পাইনি। আর কিছু ভাইকে আমরা ফিরে পেয়েছি কিভাবে জানেন? ওই যে সোহান ভাইয়ের অবস্থায়, ইবনুল পারভেজ ভাইয়ের অবস্থায়। অনেকদিন ধরে কোনো খোঁজ খবর নাই, খোঁজ দিচ্ছে না। তারপরে একদিন পাওয়া গেল কিভাবে, রাস্তার পাশে মৃত অবস্থায় পড়ে আছে। বলা হয়েছে যে ক্রস ফায়ার। ক্রস ফায়ারের নাটক কি মানুষ বুঝতো না? এই সারা বাংলাদেশের সকল মানুষকে বোকা ভেবে নিজেরা নিজেদেরকে এত বেশি চতুর চালাক হিসেবে নিজেদেরকে পরিগণিত করেছিল তারা। কি অকপটে অবলীলায় মিথ্যা কথা বলে যেত। প্রত্যেকটা মানুষ বুঝতেছে সে মিথ্যা কথা বলতেছে। এই আপনার সাংবাদিক ভাইরা, তারা ক্যামেরা দিয়ে ধরছে, আপনারাও বুঝতেছেন যে তারা মিথ্যা কথা বলছে। যারা মিথ্যা বলছে তারা তো নিজেরাই জানে যে মিথ্যা কথা বলছে, কিন্তু বলে যাচ্ছে অকপটে। সভ্যতার কোন মানদণ্ডের মধ্যে এই কথাগুলো বলে? সে অবস্থার মধ্য দিয়ে আমরা যাদেরকে ফিরে পেয়েছি তার মধ্যে একটা বড় অংশ হচ্ছে এই অবস্থা। অথবা অনেকদিন পরে দেখিয়েছে, বলছে যে এই আজকে গ্রেপ্তার করা হলো, তাকে জেলখানায় নেওয়া হলো। এই যে মাসুদ ভাই দীর্ঘদিন ধরে জেল খাটার পরে যখন বের হচ্ছে তখন আবার জেল গেট থেকে তাকে ধরে নিয়ে চলে যাচ্ছে, নতুন মামলা হবে।
সম্মানিত উপস্থিতি, তাও তো এরকম আমরা কিছু ভাইকে ফিরে পেয়েছি, কিছু ভাইকে হয়তো আমরা আজকে এখানে যে আমাদের সম্মানিত হাসিন ভাই আছে, এরকম কিছু ভাইদেরকে পাওয়া গেছে। আর যাদেরকে পাওয়া যায় নাই, ইলিয়াস আলীকে পাওয়া যায় নাই, ছাত্র শিবিরের সাতজন ভাইকে এখনো পাওয়া যায় নাই, ওয়ালিউল্লাহ মুকাদ্দাস ভাইদেরকে খুঁজে পাওয়া যায় নাই, কোনো সন্ধানও তারা দিচ্ছে না। যাদেরকে পাওয়া যায় নাই তাদের মায়ের অবস্থাটা বুঝতে পারেন। আমরা তাদের সহকর্মী হিসেবে আমরা ফিল করি, বাট তার মা কিভাবে ফিল করে, ওই বাচ্চাগুলোর বাবা কিভাবে ফিল করে? যারা এই অন্যায় জুলুম নির্যাতন করেছে তারাও তো কারো না কারো হয়তো বা বাবা, কারো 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 হয়তো বা মা। মনুষ্যত্ব তাদের মধ্যে থেকে একেবারে নাই হয়ে গেছে। দুই হাজার বিশ সালে যখন ইসলামী ছাত্র শিবিরের কেন্দ্রীয় সভাপতির দায়িত্ব ছিল আমাদের, স্বাভাবিকভাবে এই দায়িত্বটা অনেক বেশি ভারী, বেশি কঠিন দায়িত্ব। এত এত শহীদের কঠিন বয় সংগঠনের জিম্মাদারির দায়িত্ব, এত এত আহত পঙ্গুত্ববরণকারী ভাইদের, এত এত গুম হয়ে থাকা ভাইদের পরিবারের যেই বুক ফাটা কান্না, সেগুলার ভার। এই এরকম সময়ে একদিন ওয়ালিউল্লাহ ভাই, ইসলামী বিশ্ববিদ্যালয়ের দুইজন গুম হয়ে থাকা ভাই, ওয়ালিউল্লাহ ভাই, মুকাদ্দাস ভাই, ওয়ালিউল্লাহ ভাইয়ের বাবা একদিন আমাকে ফোন দিলেন যে বাবা আমি তোমাকে কিছু ছবি পাঠাচ্ছি, বাংলাদেশ ইন্ডিয়ার বর্ডার, বাংলাদেশের এই পার্টে কিছু কিছু মানুষ ভবঘুরে অবস্থায় বা যাদেরকে মানসিক বিকারগ্রস্ত অবস্থায় এরকম পাওয়া গেছে। পত্রিকায় রিপোর্ট এসছে, ওনার ধারণা যে হয়তো বা পার্শ্ববর্তী দেশে নিয়ে গিয়েছিল গুম করে, হয়তোবা তাদেরকে এভাবে করে পুশ করেছে। চুল উস্কো খুস্কো, বড় বড় চুল, বিরাট বিরাট দাড়ি, ময়লা কাপড়, এরকম সেরকম কিছু ছবি উনি আমাকে পাঠিয়েছেন। পাঠিয়ে আমাকে বলছেন যে এই ছবিগুলো একটু চেক করে দেখো তো কোনোভাবে কি আমার সন্তানের ছবির সাথে মিলে, চেহারার সাথে মিলে। অনেকটা বছর হয়ে গেল, চেহারা তো আগের মতো থাকবে না, কোনোভাবে কোনো মিলে কিনা, আমি জাস্ট এতটুকু জানলেই হবে যে এটা আমার সন্তান। আমরা চেক করেছি কিন্তু মিলে না।
ওই বাবাকে আমরা কি আনসার করতাম, কি জবাব দিতাম? কোনো জবাব দেওয়ার সুযোগ ছিল না, জবাব দিতে পারি না। সম্মানিত ভাইরা, গ্রেপ্তার করলে বাংলাদেশের আইন অনুসারে চব্বিশ ঘন্টার মধ্যে প্রদর্শন করতে হয়, কিন্তু সেই আইন কোথায়, সে আইন কোথায় বাস্তবায়িত হয়েছে? আশ্চর্যজনক ব্যাপার হচ্ছে যে বিভিন্ন সংস্থার নামে ধরে নিয়ে যেত, যখন সেখানে সেই সংস্থার কাছে যাওয়া হতো যে নিয়ে আসছেন কোথায়, আমার ছেলে কোথায়, আমাদের এই কর্মী কোথায়, তারা বলতো না আমরা গ্রেপ্তার করি নাই। এটা বলেই তারা ক্ষান্ত হতো। বলেন, র্যাবের দায়িত্ব কি এতটুকু বলা যে আমরা তাকে নিয়ে আসি নাই? পুলিশের দায়িত্ব কি এতটুকু বলা আমরা আপনার সন্তানকে নিয়ে আসি নাই? তুমি নিয়ে আসো নাই, কিন্তু একটা মানুষ এখান থেকে হারিয়ে গেছে, তাকে খুঁজে বের করার দায়িত্ব তো তোমার। যেন তাদেরকে এই দায়িত্ব দেওয়া হয়েছে তোমরা শুধু গুম করবা, সো আমাকে গুম করি নাই আমরা, এই কথা বললেই তার দায়িত্ব শেষ। সম্মানিত উপস্থিতি, সো এগুলা গেল একটা পার্ট। আরেকটা পার্ট হচ্ছে বিচার, যারা কিনা বিচার করবে সেই বিচার ব্যবস্থার মধ্য দিয়ে মানুষকে খুন করার একটা বন্দোবস্ত করেছে, ট্রাইব্যুনাল করেছে। নিরাপরাধ মানুষগুলাকে, আমাদের নেতৃবৃন্দকে আমরা মনে করি তারা নিরাপরাধ, নিরাপরাধ, তাদেরকে বিশ্বাস করি, এবং এখন প্রমাণিত হয়েছে তারা নিরাপরাধ ছিল। আজহার ভাইয়ের মুক্তির মধ্য দিয়ে সেটা প্রমাণিত হয়েছে, রায়ের মধ্য দিয়ে সেটা প্রমাণিত হয়েছে। সে মানুষদেরকে মেরে ফেলা লাগবে, সেটার জন্যে কোর্ট বসাও, কোর্ট বসিয়েছে, সেটার মধ্য দিয়ে জোরপূর্বক এই লোকগুলাকে হত্যা করেছে। তাহলে যেই বিচার ব্যবস্থা মানুষকে সেফ গার্ড দিবে, সেভ করবে, সেভ করবে, সেই বিচার ব্যবস্থার সিস্টেমের মধ্য দিয়ে মানুষকে হত্যা করার ব্যবস্থাপনা করেছে। মানবাধিকারের লঙ্ঘনের, রাষ্ট্রীয়ভাবে লঙ্ঘনের আর কি বাকি থাকে? কয়েকদিন আগে আইন বিচার ও সংসদ বিষয়ক উপদেষ্টা ডক্টর আসিফ নজরুল একটা কথা বলেছে যে আওয়ামী লীগ সরকার, আওয়ামী লীগ সরকারের সময় মানবাধিকার রক্ষার পরিবর্তনে পরিবর্তে লঙ্ঘনের পক্ষ শক্তি হিসাবে উচ্চ আদালত National Human Rights Commission of Bangladesh N H R C কাজ করেছে। মানে যারা কিনা রক্ষা করবে তারাই ওটার পক্ষ শক্তি হিসাবে কাজ করেছে। সম্মানিত উপস্থিতি, গত জুলাইয়ের যেই বিপ্লবটা হয়ে গেল, গণ অভ্যুত্থানটা হয়ে গেল, এটার মধ্য দিয়ে মানুষের একটা প্রত্যাশা তৈরি হয়েছে।